নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 ঘন্টা বাংলা খবর। 24 ঘন্টা বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, বৃষ্টি কিছুটা রেহাই দিলেও বর্ষা এখনও দূরে। দক্ষিণবঙ্গে কবে ঢুকবে মৌসুমি বায়ু, কী জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গত দুদিন ধরে কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হঠাৎ বৃষ্টি, ঘন ঘন বজ্রপাত ও দমকা হাওয়ার দাপটে অনেকেই ভেবে নিয়েছে বর্ষা বুঝি ঢুকে পড়েছে, কিন্তু আবহাওয়া দপ্তরের বক্তব্যে ভাঙল ভুল। আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট করে জানিয়েছে, এই বৃষ্টি আর্দ্র বর্ষা নয়, এটি মূলত জলীয় বাষ্প থেকে সৃষ্টি এক বর্ষার বৃষ্টি। দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার জন্য প্রয়োজন দক্ষিণ মৌসুমি বায়ু শক্তিশালী প্রবেশ, যা এখনও থমকে রয়েছে বঙ্গোপসাগরের কাছে। শুক্রবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা এবং পার্শ্ববর্তী জেলাগুলিতে। ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, কিন্তু বৃষ্টি হলেও গরমের থেকে স্বস্তি মিলবে না বলে জানিয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। ভ্যাবসা গরম বজায় থাকবে জলীয় বাষ্পের প্রভাবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে বর্ষার নাম নির্ধারণ সময় 15 জুন, এখনও প্রায় 8 থেকে 9 দিন বাকি। অন্যদিকে উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গিয়েছে নির্ধারিত সময়ের আগেই 29শে মে। বর্ষা ঢুকতে সময় লাগছে দেশের দুই প্রান্তে। আবার আরব সাগর এবং বঙ্গোপসাগরে থাকা শক্তিশালী সিস্টেমটির কারণে কেরলে বর্ষা ঢুকেছে নির্ধারিত সময়ের অনেক আগেই, 24শে মে। কিন্তু এখন মৌসুমি বায়ুর গতি থমকে গেছে। আপাতত 10 জুন নাগাদ বঙ্গোপসাগরে নতুন করে একটি weather সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি যদি সেটি কার্যকর হয় তবে তার হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে আশাবাদী দিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বজ্রপাত আর 2-4 পলসা বৃষ্টি দেখে।